হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome to my YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি শুভ হালদার আবারও একটি নতুন টাইলস মার্বেলের কাজ নিয়ে চলে আসছি। আজকে আপনাদের দেখাবো কম খরচের ভিতরে কিভাবে রান্নাঘর তৈরি করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা চলে আসছি, এই যে দেখছেন একটা ফাঁকা রুম, এই ফাঁকা রুমে কোন পদ্ধতিতে রান্নাঘর তৈরি করবেন, চলুন বন্ধুরা ভিডিওটি দেখা যাক। তো বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা শুরু করা যাক। প্রথমে মেজারমেন্ট করে যেখানে যেখানে গাঁথনি হবে এবং যেখানে যেখানে টাইলস হবে সেই জায়গাটায় প্রথমে চিপিং করে নিতে হবে। চিপিং করা শেষ হলে যতটা গ্যাস টেবিল চওড়া করবেন সেই হিসেবে আপনার গাঁথনি করতে হবে এবং মাঝখানে যদি আপনার তাক করেন তাহলে মাঝখানের গাঁথনি দুটো ছোট করতে হবে। তারপরে পাথরটা কেটে পাথরটা লাগিয়ে তারপরে আপনার গাঁথনি করতে হবে। তো বন্ধুরা ভিডিওটি দেখুন। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন গ্যাস টেবিলের ফাউন্ডেশন তৈরি হয়ে গেছে। ডান দিকে যে জায়গাটা দেখছেন সেটা হলো গ্যাস সিলিন্ডারের জায়গা এবং বাঁ দিকে যে জায়গাটা দেখছেন সেটা হলো আপনার বেসিনের জায়গা এবং নিচে যে ছিদ্রটা দেখছেন ওটা হলো বেসিনের জল যাওয়ার রাস্তা। তো বন্ধুরা এই যে গাঁথনিগুলো দেখছেন এটা আপনি 3 ইঞ্চিও করতে পারেন, 5 ইঞ্চিও করতে পারেন, আপনার জায়গা বিশেষ যেরকম আপনার ভালো লাগে। তো বন্ধুরা গ্যাস টেবিল আপনি দুই রকমভাবে তৈরি করতে পারেন, একটা হচ্ছে ঢালাই স্ল্যাব দিয়ে, আর একটা হলো ব্ল্যাক স্টোন এবং গ্রিন স্ল্যাব, মানে দুটো পাথর দিয়ে আপনি গ্যাস টেবিল তৈরি করতে পারেন। তো বন্ধুরা এই যে রান্নাঘরটা দেখতে পাচ্ছেন এই রান্নাঘরে ডবল পাথরের গ্যাস টেবিল হবে। তো এই যেটা কাটিং হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক স্টোন, ব্ল্যাক স্টোনটা নিচে থাকবে এবং উপরে গ্রিন স্ল্যাবটা দেওয়া হবে। তো বন্ধুরা দেখুন কিভাবে কাটিং হচ্ছে। তো আর একটা কথা, বেসিনটা আপনার গ্যাস টেবিলের সাইডেও দিতে পারেন এবং গ্যাস টেবিল কেটে মাঝ বরাবর করতে পারেন। এই রান্নাঘরটা যেটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই রান্নাঘরে কিন্তু গ্যাস টেবিলের পাথরটা কেটে তারপরে বেসিনটা সেট করা হচ্ছে। এই পদ্ধতিতে বেসিন বসাইলে গ্যাস টেবিলটাও দেখতে সুন্দর লাগবে এবং রান্নাঘরের সৌন্দর্য বাড়বে। তো বন্ধুরা এবার চলে যাব কিভাবে গ্রিন স্ল্যাবটা কেটে বসাবেন। তো বন্ধুরা ফলো করুন।
বেসিনটা যেভাবে ফিট করা আছে সেই হিসাবে মাপ নিয়ে বেসিনের মাপ অনুযায়ী গ্রিন স্ল্যাবটা কাটবেন। তারপরে আপনার যতটা চওড়া আছে গ্যাস টেবিলটা সেই হিসাবে গ্রিন স্ল্যাবের মাপটা দিয়ে গ্রিন স্ল্যাবটা সেই হিসাবে কাটবেন। তো বন্ধুরা, গ্রিন স্ল্যাবটা কাটিং হয়ে গেল। এবার চলুন কিভাবে বসানো হবে। প্রথমে যে ব্ল্যাক স্টোনটা বসাবেন তার উপরে সিমেন্টের ঘোলা দিয়ে গ্রিন স্ল্যাবটা বসিয়ে দিলেন, আপনার গ্যাস টেবিল কমপ্লিট। তো বন্ধুরা, যতটা হাইটে টাইলস বসাবেন সেই হিসেবে আপনারা টাইলসটা বসিয়ে দিলেন। তো বন্ধুরা, কম জায়গার ভিতরে এবং কম খরচে এই রান্নাঘর কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা যদি চান কম খরচে এবং কম জায়গার ভিতরে রান্নাঘর তৈরি করবেন, তো আশা করি এই ভিডিওটা থেকে আপনারা অনেকটাই শিখতে পারবেন। আর বিস্তারিত জানতে হলে নিচে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ফোন করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম নতুন টাইলস মার্বেলের ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব। আমি শুভ হালদার। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ সবাইকে।